জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সকলেই আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। 3 দিন ধরে খুব বৃষ্টি চলছে। আপনাদের ওদিকে কীরকম বৃষ্টি হচ্ছে জানি না, তবে আমাদের নবদ্বীপ ভাসিয়ে দিল। অল টাইম 3 দিন ধরে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তারই মধ্যে আজকে বিশ্বকর্মা পূজা। বরাবরই সমাজবাড়ি আশ্রমে সখী মায়ের সময়কালীন থেকে বিশ্বকর্মা পুজো হয়। আপনারা জানেন আমাদের সমাজবাড়ি আশ্রমে সকল পূজাই যথাযোগ্যভাবে হয়ে আসে। কারণ মায়ের একটি কথা, ঠাকুরমশাইয়ের পর তবুও মা বলেছেন, সর্বদেবে পুজিবে না হইবে তৎপর, সবার নিকট মাগিয়া লইবে কৃষ্ণ ভক্তি বর। তো সেই অনুসারেই আমাদের আশ্রমেও কিন্তু বিশ্বকর্মা পূজা হয়ে থাকে। দেখুন, এই যে জেনারেটর ঘর, গোয়াল ঘরের ঠিক পাশে, আপনারা যারা যারা সমাজবাড়ি এসছেন, গোয়াল ঘরের ঠিক পাশেই জেনারেটর ঘরটিতে আমাদের সমাজবাড়ি আশ্রমে বিশ্বকর্মা পূজা হয়ে থাকে। তবে আমাদের তো চিত্রপটে পূজা, এই যে বিশ্বকর্মা দেবের যে চিত্রপটটি আপনারা দর্শন করছেন, এটি কিন্তু সখী মায়ের সময়কালীন সেই সময়ের চিত্রপট এবং কোনো কিছুই পরিবর্তন করা হয় নাই। যেমন ফ্রেম নষ্ট হয়ে গেলে ফ্রেম পাল্টানো হয় সেরকম। এই যে এইখানে দুইটি আসন করা হয়েছে, একদিকে অধিপতি দেবতা শ্রীনারায়ণ, আমাদের রাজরাজেশ্বরজিও তিনি বসবেন, অপরদিকে শ্রী বিশ্বকর্মাজি। দেখুন, একে তো ঝমঝম করে বৃষ্টি হয়েই চলছে, পরিবেশ দেখেই বুঝতে পারছেন। সেই বৃষ্টিতে যদিও বৃষ্টি না হলেও একইভাবে আমাদের ঠাকুরজি আসেন। আজ বৃষ্টি, আমাদের রাজরাজেশ্বরজিও এই বৃষ্টিতে যেখানে বিশ্বকর্মা পূজা হবে সেই জেনারেটর ঘর, সেখানে তিনি বিরাজমান হচ্ছেন। একদিকে যিনি পূজারী পুরোহিত রয়েছেন ব্রাহ্মণ, তিনি রাজরাজেশ্বরজিউকে রেখেছেন তার হৃদয়ে। অপরদিকে আশ্রমের যে অন্যান্য সেবকগণ, কেউ চামর ঢোলাচ্ছেন, কেউ তাদের জল ছিটাচ্ছেন, কেউ মাথায় ছাতা ধরে রেখেছেন, ঘড়ি ঘন্টা বাজছে, শঙ্খ বাজছে ইত্যাদির মধ্যে আমাদের রাজরাজেশ্বরজিউ যে পূজাগৃহ সেইখানে এসে উপস্থিত হলেন। আর সমস্ত ভোগের নৈবেদ্য, ফলের থালা, মিঠাইয়ের থালা, শরবত ইত্যাদি সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছে।
যদিও নৈবেদ্য বাদে অন্যান্য সমস্ত যে ভোগের উপকরণ থাকে তাতে তুলসী দিয়ে রাখা হয় পান আদিতে। প্রথমে রাজরাজেশ্বর জিউর ভোগ লাগে এবং প্রসাদই সেই নৈবেদ্য যে দেবতার পূজা হবে তাকে সমর্পণ করা হয়। শুধুমাত্র এই যে চালের যে নৈবেদ্য দেখছেন, দ্বাদশ নৈবেদ্য, এগুলিতে কোনো প্রকার তুলসী আগের থেকে দিয়ে রাখা হয় না। এগুলো যথা যার যার পূজা হয় তাকে তাকে এক একটি করে আমানীয় নৈবেদ্য সমর্পণ করা হয়। এইভাবে পূজা কিন্তু আমাদের সমস্ত পূজাতে একই প্রথা হিসাবেই হয়ে আসছে। সে আপনার আর রাজরাজেশ্বর জিউ হোক বা বাড়ির পূজা হোক, আমাদের বাড়ির পূজা এবং সত্যনারায়ণের পূজারও ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সেইখানে আপনারা দেখে নিতে পারবেন। বা যে দুর্গা পূজা, সামনেই আসন্ন দুর্গা উৎসব, দুর্গা পূজার সমস্ত ভিডিও আপনাদের কাছে আসবে, আপনারা দেখতে পারবেন। সেই দুর্গা পূজা কি কালী পূজা, সমস্ত পূজা একইভাবে প্রথমে সমস্ত কিছু ভগবান নারায়ণকে সমর্পণ করা হবে এবং সেই প্রসাদী নৈবেদ্যাদি সমস্ত কিছু যার পূজা হবে তাকে সমর্পণ করা হবে। ধূপ দীপ গন্ধ পুষ্প ইত্যাদি দিয়ে যথা সামর্থ্যে এই বিশ্বকর্মা পূজা বা অন্যান্য পূজা আদি হয়ে থাকে। পূজা অন্তে শুরু হলো আরতি। আমাদের সমাজবাড়ি আশ্রমে যে সকল পূজা হয়ে থাকে, দুর্গা পূজা বিশেষ করে জানেন তো, দুর্গা পূজায় যে নৈবেদ্য আদি হয় তা সত্যি দেখবার মতন। এত প্রকার নৈবেদ্য কোথাও মানে এরকম ভাবে সচরাচর দেওয়া হয় না। হ্যাঁ, যেই জায়গাগুলিতে বিশেষভাবে পূজা আদি হয়ে থাকে, যে আশ্রমগুলিতে, মঠ মন্দিরগুলিতে যে পূজা আদি হয়ে থাকে সেগুলিতে কথা আলাদা, কিন্তু অন্যান্য জায়গার সাথে এখানকার পূজার ভাগ কিন্তু কিছুটা আলাদা। মা অর্থাৎ সখী মা বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ এবং আনন্দগোপাল চম্পু ইত্যাদি থেকে দুর্গাপূজার মায়ের পদ্ধতি রচনা করেছিলেন। এবং মা বলতেন, দুর্গাপূজা তো ঝাঁঝপিটা মঠে বসে প্রথম হয়, তো সেইখানে রাধারমণ দেবকে যখন জিজ্ঞেস করা হলো যে দুর্গাপূজা কীরকমভাবে কি হবে, তো উনি যা যা বলেছিলেন দাদামশাইয়ের কথা অনুসারে সে কোনো পরিবর্তন সখীমা করেন নাই। ওই একই ধারায় নবদ্বীপ সমাজবাড়ি আশ্রমেও দুর্গাপূজা হয়ে থাকে। বা এই যে সমস্ত পূজা আদি, চাই বিশ্বকর্মা পূজা হোক বা সত্যনারায়ণ পূজা হোক বা বাড়ির পূজা হোক, ঠিক মা যেভাবে যেভাবে পূজাগুলি করে গেছেন অদ্যাপি সেই একইভাবে কিন্তু এই পূজা হয়ে আসছে। এতে বর্তমান আশ্রম কর্তৃপক্ষ বা পূর্বাতন যারা ছিলেন তারা কেউ কোনো রকম পরিবর্তন করার সাধ্য দেখায়নি, আর এর পরিবর্তন হবেও না। কারণ সখী মায়ের বিধান সম্পূর্ণ শাস্ত্রীয় বিধান তো, সেই উপরে কলম চালানোর মতো যোগ্যতা আমাদের কারো নাই। তো যাই হোক, কথা বলতে বলতে আরতি প্রায় অন্তের দিকে। এই আরতি হয়ে গেলে যখন শান্তির জল ব্রাহ্মণ ছিটিয়ে দেন, তারপরে আরও কিছু পূজা এদিক ওদিক হয়ে থাকে বিশ্বকর্মা পূজায়। দেখুন, এই যে আরতি হচ্ছে, আরতির পরে যেমন আমাদের জেনারেটরের ঘর, তারপর যেইখানে আমাদের গো সেবা হয় সেই বিচালির ঘর, তারপর জল পাম্পের যেখান থেকে ওঠে সেই জায়গা ইত্যাদি সমস্ত জায়গাতেই ওই ফুল, চন্দন, বিল্বপত্র ইত্যাদি দিয়ে পূজা আদি হয়ে থাকে। এটা বরাবর হয়ে আসছে। আর এই বিশ্বকর্মা পূজার দিনটা আমাদের বিশ্বকর্মা পূজা, সরস্বতী পূজা, এগুলো আমাদের খুব আনন্দের, জানেন তো। আশ্রমের মধ্যে হয়তো বাইরে কোথাও আমাদের পূজা দেখতেও যেতে হচ্ছে না, আর ওরকমভাবে বেরোনো হতো আশ্রমের সেবকদের তো সেবা ছেড়ে বেরোনো সম্ভবও হয় না। কিন্তু যেহেতু ঘরের মধ্যে সমস্ত রকম পূজা হয়, আমরা সেবকরাও খুব আনন্দের সাথে এই পূজার জোগাড় আদি করে থাকি। ঘরের মধ্যে পূজা হচ্ছে, তার একটা আনন্দ কিন্তু আলাদা। দেখবেন যাদের বাড়িতে দুর্গা পূজা হয় বা যার বাড়িতে সরস্বতী পূজা হয়, আপনাদের কার কার বাড়িতে কি পূজা হয় কমেন্ট করে দয়া করে জানাবেন। তো যাই হোক, সেই যাদের যাদের বাড়িতে যে যে পূজা হয়, দেখবেন পূজার দিনে কিন্তু হ্যাঁ একটু পরিশ্রম হয় বটে, নিত্য সেবা সেরে এই পূজার জোগাড় করা, কিন্তু তারও কিন্তু একটা আলাদা মাহাত্ম্য আছে, আলাদা আনন্দ আছে, তাই কি না বলুন? যাই হোক, এই দেখুন জেনারেটর, এই আমাদের যে ইলেকট্রিকের ঘর, সেইখানে যে যন্ত্রাংশ রয়েছে সমস্ত কিছুতে পূজা আদি করে থাকে। এখানে আমাদের দুটি জেনারেটর আছে, ছোট এবং বড়। দুটি জেনারেটরে পূজা হয়, বা সমস্ত যেখানে যেখানে যে যে মেশিনপত্র ইত্যাদি থাকে সমস্ত কিছুতে ওই সেবকদা পূজার ডালি ধরে রাখে এবং ঠাকুরমশাই সমস্ত সিঁদুরের ফোঁটা, ফুল, চন্দন ইত্যাদি ইত্যাদি দিয়ে পূজা করে থাকে। এটি আমাদের জেনারেটর, এনার দয়াতেই আমরা কারেন্ট চলে গেলে সমস্ত কিছু দেখতে পাই চোখের সামনে। তাই এনাকে একটুখানি খুশি রাখতে হয় আমাদের। আর যেহেতু যন্ত্রাংশ মানেই বাবা বিশ্বকর্মার কৃপা, এই বিশ্বকর্মা পূজার দিন এনাদেরকে অবশ্যই পূজনীয়। আর এই যে জায়গাটি, এটা কিন্তু আমাদের গোশালা, যেখানে গোমাতারা বিরাজমান থাকেন। সেই গোশালায় যে যন্ত্রাংশ আছে, যেখানে বিচালি আমানিয়া করা হয়, বা যেইখানে আমাদের এই যে আশ্রমে তো সবজি আমানিয়া প্রচুর হয়, তা প্রচুর বটি, তারপর চাকু ইত্যাদির কাজে দরকার পড়ে, দা, কুড়ুল, সমস্ত কিছু এইখানেই শান দেওয়া হয়। গোসেবকরা দাঁড়িয়ে আছেন, ওদিকে গোমাতারা তখন ব্যস্ত বিচালি খড়কুটো চেবানোতে। ঠাকুরমশাই এক এক করে সমস্ত পূজাগুলি সারছে। আর এই জায়গাটি আমাদের টোটাল সমাজবাড়ি আশ্রমকে জল প্রোভাইড করে। মাটি থেকে জল এইখান থেকে উঠে তারপর আমাদের যতগুলি 3-4টে ট্যাঙ্কি আছে সব ট্যাঙ্কিতে এইখান থেকেই প্রথমে জলটি যায়। আর ইনি নতুন আমাদের 3-4 বছরের আমাদের সদস্য, যে গাড়ি করে আমরা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বিভিন্ন নামযজ্ঞে আমরা যে গাড়ি করে যাওয়া আসা করি, মহন্ত মহারাজ নিজে দাঁড়িয়ে আছেন সেইখানে। আর একদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেই এক একটি করে যন্ত্রাংশে ঠাকুরমশাই নিত্য পূজা অর্চন সারছেন। আর এই গাড়ি পূজার সময় মহন্ত মহারাজ নিজেও দাঁড়িয়ে আছেন। যাই হোক, এই গাড়িটি কিন্তু বড্ড প্রিয় আশ্রমের সবার। তার পিঠে চড়েই তো আমরা এদিক ওদিক ঘুরে বেড়াই। সেটা আপনার আমাদের যে লোকাল দর্শনগুলি আছে সেই দর্শনই হোক বা নামযজ্ঞ আদি হোক, আশ্রমে বৃদ্ধ মহাত্মাদের কোনো প্রকার শরীর খারাপ হলে এই অ্যাম্বুলেন্স তো আছেই বাড়াবাড়ি হলে, তাছাড়া এই গাড়ি করেই সমস্ত জায়গায় নিয়ে যাওয়া হয়, ডাক্তারি ব্যবস্থা ইত্যাদি সব কিছু ইনি আমাদেরকে খুব আদর যত্ন করেই রাখেন। তো এইভাবে আমাদের গাড়ি পূজা, এক একটি যন্ত্রাংশ পূজা সব হচ্ছে। আমাদের বিশ্বকর্মা পূজা কিন্তু আগের দিন হয়ে গেছে, সোমবার দিন। আশা করি আপনাদের মঙ্গলবার দিন পূজা হয়েছে। অনেকেই যারা বিশুদ্ধ সিদ্ধান্ত মতানুসারে করে তারা সোমবার করেছেন। আর এই জায়গাটি একটি না বলে আপনাদের পারছি না। এই যে জায়গাটি দেখছেন না, যারা সমাজবাড়িতে এসছেন এই জায়গাটি ভালো করেই দর্শন করেছেন। এই জল টোটালি ফিল্টার জল। আমরা সমগ্র নবদ্বীপকে, যে নবদ্বীপের ভক্তবৃন্দরা এই জল গ্রহণ করতে আসেন সকালে এবং বিকালে, আমরা এই সেবাটি করে থাকি নবদ্বীপবাসীকে। বাইরের ভক্তরা তো আসেনি, নবদ্বীপের লোক নিত্য এই জায়গাতে এসে জল গ্রহণ করে। আর এইগুলি পরে পরে অ্যাড হয়েছে জানেন তো, এই মেশিনপত্র যেখানে যেখানে যা যা আছে, ওই আমাদের সেবকদের অনুরোধে পূজারী ঠাকুরও সব জায়গায় দুটো করে তিনটে করে সিঁদুরের ফোঁটা, একটু ফুল তুলসী ইত্যাদি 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 দিয়ে যায়। আর তার মধ্যে পড়ছে দেখুন ঝমঝম করে বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে এক এক করে সব পূজা সেরে আর সকল পূজা গ্রহণ করে রাজরাজেশ্বর জিউ চললেন তার নিজ নিকেতনে, যেখানে মন্দিরে তিনি বিরাজমান থাকেন সেইখানে। এই ছোট্ট বিশ্বকর্মা পুজোর ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কার কার বাড়িতে বিশ্বকর্মা পূজা কীরকম কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় নিতাই, জয় রাধারমণ।